আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো আমাদের বাসার একটা কলা গাছ আছে, সেই কলা গাছের কলা ধরেছে অনেকদিন হলো। সেই কলাটা পোক্ত না হওয়া পর্যন্ত আমরা পারতে পারছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে একটু পোক্ত হয়েছে। যেহেতু রাস্তার পাশে কলা গাছটা, প্রতিদিনই অনেক লোক আসে আর বলে কি যে কলাটা আপনারা বিক্রি করবেন। আমরা তাদেরকে বলে দিই যে ভাই আমরা কলা বিক্রি করব না, কারণ আমরা 2-3টা গাছ লাগিয়েছি নিজেরা খাওয়ার জন্য। এখন ভাই কে শোনে কার কথা, প্রতিদিন ওই লোকটা আমাদের বাসার সামনে দিয়ে যায় আর প্রতিদিন সে একই কথা বলে যে ভাই কলা বিক্রি করবেন। আমরাও সেই একই কথা বলি যে না ভাই আমরা কলা বিক্রি করবো না। এই কথা বারবার বলতে বলতে আর এই কথা বলতে ভালো লাগছে না বিধায় সেই জন্য আমরা কলাটা কেটে তারপরে বাসায় রেখে দেবো, পাকলে তারপরে খাবো। আমরা চেয়েছিলাম যে গাছে পাকলে তারপরে কাটবো, কিন্তু তাদের জন্য আর হচ্ছে না, সেহেতু আগে আগে কেটে ফেলা লাগতেছে। যেহেতু বাসার সামনে কলা গাছটা, অর্থাৎ রাস্তার সাথেই কলা গাছ, সেহেতু আর ওই কলা গাছের সামনে দিয়ে কলা গাছের মাথার উপর দিয়ে একটা ওয়াইফাই লাইন এসেছে আমাদের বাসায়, সেহেতু এই কলা গাছটা কাটতে হবে একটু সাবধানে। তাই আর কি কলা গাছের পাতাগুলোকে কেটে নিচ্ছি, কারণ যদি কলা গাছ কাটার পরে সেই পাতাগুলো ওয়াইফাই লাইনের উপরে পড়ে তাহলে ওয়াইফাই তারটা কেটে যেতে পারে। একটু সাবধানতার সাথে কলা গাছের সব পাতাগুলোকে কেটে নিলাম। এখন শুধু বাকি থাকলো কলার সেই কাইটটা। আর একটা বিষয় এখানে হয়েছে, সেটা হলো এই কলা গাছটা এমন ভাবে 3-4টা কলা গাছ একসাথে লেগে আছে, নিচে কাটতে গেলে আর একটা কেটে যেতে পারে, তাই আর কি এই কলা গাছটা একটু সাবধানতার সাথে কাটতে হবে। কাটতে চেয়েছিলাম গাছের নিচ থেকে, কিন্তু হয়ে গেল গাছের মাঝখান থেকে। অবশ্য ভালো হয়েছে, কারণ এখানে ঝাল গাছ আছে, বেগুন গাছ আছে, ওই গাছগুলোর মধ্যে পড়লে ওই গাছগুলোও শেষ হয়ে যেত। মাঝখান থেকে ভেঙে অবশ্য ভালোই হয়েছে আমাদের জন্য। তারপরে মনে করেন কলার কাইটটা নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, এটার সাইজ পরে করা যাবে। এখন কলা গাছটাকে ঠিকঠাক করতে হবে, যেহেতু 3-4টা টুকরা করতে হবে, নতুবা এখান থেকে গাছটা সরানো যাবে না। যেই কথা সেই কাজ, গাছটার মাথার অংশ থেকে একটু কেটে নিয়েছি আর সেই অংশটা এক জায়গায় ফেলে দিলাম। এখন গোড়া থেকে কাটতে হবে। গোড়া থেকে কাটতে যেয়ে দেখি একটা গোড়া আর একটা গোড়ার সাথে লেগে আছে। এখন এইটা কাটতে গেলে আরো একটু ঝামেলা হবে, যেহেতু এখানে লেবু গাছ আছে, বেগুন গাছ আছে, ঝাল গাছ আছে, অনেকগুলা গাছ আছে। এই গাছগুলোর মধ্যে পড়লে সেই গাছগুলোও ভেঙে যেতে পারে, তাই আর কি একটু সাবধানতার সাথে কাটতে হবে। কলা গাছটা এখন পুরোপুরি কাটা শেষ হয়ে গেলে এখন এইটা সাথে নিয়ে আমি এক সাইডে ফেলে দিতে যাচ্ছি, কারণ এখানে কলা গাছটা থাকলে পারে পচে গেলে জায়গাটা নষ্ট হয়ে যাবে। তারপরে একটা কাঁঠাল পেরে আমি এক ছোট ফুফুর বাসায় দিতে যাব। আম্মু বলল যেহেতু একটা কাঁঠাল পাড়তেছো সেহেতু আর একটা কাঁঠাল পেরে নাও, তাহলে আর এক জায়গায় দেওয়া যাবে। আম্মুর কথা বলতে দেরি, আমার কাটতে দেরি না, আমরা দুইজন দুইটা কাঁঠাল নিয়ে চলে আসলাম বাসার মধ্যে। তারপরে জুমার নামাজের আজান দিয়ে দিয়েছে, সরাসরি চলে যাচ্ছি জুমার নামাজ পড়ার জন্য মসজিদে। আর জুমার নামাজ শেষ করে আবার চলে আসছি বাসার দিকে। এখন বাসায় আসার পরে আমি যাব ছোট ফুফুর বাসায়, কারণ কাঁঠালগুলো ছোট ফুফুর বাসায় দিতে হবে। তারপরে মনে করেন বাসায় আসার পরে বাইকটা সাথে নিয়ে আমি চলে যাচ্ছি ছোট ফুফুর বাসার উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পরে কাঁঠালগুলা দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি আল আকসা ইসলামিক শপের উদ্দেশ্যে, কারণ আল আকসা ইসলামিক শপ থেকে ভাই ফোন দিয়েছিল, বলল যে একটু দোকানে আসো, একটু কথা আছে। দোকানে যাওয়ার পরে দোকানে ভাই ছিল না, তাই আর কি দোকানে একটু কাজ করতেছিলাম, দোকানে বেচাকেনা করতেছিলাম। একজন ভাই আসলো, একটু বেচাকেনা করলাম। দুপুরে আমার একটু ঘুম ঘুম লাগতেছিল, তাই আর কি টেবিলের উপর মাথা দিয়ে একটু শুয়েছিলাম, কিন্তু মনে হলো আমি চশমা পরে শুয়ে পড়েছি, তাই আর কি চশমাটা খুলে আবার শুয়ে পড়লাম। দোকানে থাকতে থাকতে অনেক সময় থাকা হয়ে গেল। এখন হচ্ছে মাগরিবের পরের সময়, এশার আগ মুহূর্তে। এখন হয়তো বা আমি বাসার দিকে রওনা দিব। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনো ফেসবুক পেজটা ফলো দেন নাই ফলো দিয়ে দেন, যারা এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।